এই লাক্সারি মালগুলো,
এই লাক্সারিয়াস গুলো দেখেন কতটা সুন্দর দেখতে এগুলো একেবারে।
এগুলো হচ্ছে লাক্সারি আইটেম। আমাদের ফ্লোর গুলো রাখা, এগুলো সব 32-32 ফ্লোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকগুলো আইটেম আছে, গোল্ডেন ওয়ার্ক কাজ করা।
গোল্ডেন ওয়ার্ক কাজ করা আছে।
এগুলো কিন্তু আপনার সবসময় ঠিক থাকবে, পানির আয়রন হোক। লাক্সারি চায়না যারা চাচ্ছেন, এই যে মার্বেলের ভিতরে বর্ডারের ভিতরে করা, এগুলো সব লাক্সারি টাইলস।
আচ্ছা আচ্ছা, তাই করে কিন্তু লেখা আছে।
এই যে
আচ্ছা, এই পাশে দেখেন মেড ইন চায়না। ওকে,
ফ্লোর গুলো আছে, এগুলো সব আপনার 24-24।
আচ্ছা আচ্ছা, 24-24 আর কি। আচ্ছা, সাইজটা হলো 24। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। যারা কিচেন রুমের জন্য বা ড্রয়িং রুমের জন্য, ডাইনিং রুমের জন্য আপনারা ভালো মানের অরিজিনাল চাইনিজ টাইলস খুঁজতেছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কি দেখাবেন?
আজকে আমি যারা একটু বাজেট ভালোর ভিতরে চাচ্ছেন চাইনিজ টালি, তাদের জন্য এই ভিডিওটা।
আচ্ছা, চাইনিজ টাইল, ওকে। আচ্ছা আচ্ছা,
আপনি শেষের থেকে যদি দেখান, ওইটা আপনার একটু ডিপ কালারের ভিতরে।
ডিপ কালারের মধ্যে, রাইট।
তারপরে আপনার এটা ওয়াশরুমে কিচেনে অনেক ইউজ করে, এটা কিচেনের জন্য, এইটা ওয়াশরুম।
আচ্ছা,
এইটা কিন্তু আপনার ভাই এই গোল্ডেন কালারটা কিন্তু আপনার গ্যারান্টি আছে, বুঝছেন?
গ্যারান্টি আছে। আচ্ছা, মানে এটা উঠবে না তো?
হ্যাঁ, এটা কালার কখনো উঠবে না।
আচ্ছা,
আর প্রত্যেকটার পিছনে আপনার মেড ইন চায়না খোদাই করে লেখা আছে।
খোদাই করে কিন্তু লেখা আছে।
এই যে
আচ্ছা, এই পাশে দেখেন made in China. Okay,
আপনি 1000 পিস টাইলস কিনলে 1000 পিসের টাইলসের পিছনে আপনার লেখা থাকবে।
made in China কিন্তু লেখাই থাকবে, অরিজিনাল যেটা দেখলেই বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, এখানে ডিজাইন কিন্তু অনেক আছে ভাই।
অনেক ডিজাইন আছে ভাই, এই যে নিচে দেখেন, এগুলো আমাদের সব রাখা। আসলে আমরা সব ডিসপ্লে করতে পারি না, তো তার জন্য ওইভাবে রাখা আছে, যার দরকার আমরা নিচে থেকে বের করে দেখাতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
আর একটু সুগার ম্যাট যাদের পছন্দ, এটা আছে আপনার সুগার ম্যাট,
সুগার ম্যাট। আচ্ছা দেখেন, এটা কিন্তু ম্যাট টাইপের একটু ডিজাইনটা
একটু ম্যাটের ভিতরে করছে কিন্তু অনেক সুন্দর। আবার একটু লাক্সারি চায়না যারা চাচ্ছেন, এই যে মার্বেলের ভিতরে বর্ডারের ভিতরে করা, এগুলো সব লাক্সারি টাইলস।
সুন্দর, রাইট। আচ্ছা আচ্ছা, লাক্সারিয়াল টাইপস। ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর আপনার কিচেনে এটা আছে।
কিচেন আইটেম আছে এখানে। আচ্ছা, এগুলো মূলত ভাই কিভাবে সেল করেন আপনারা?
আমাদের ভাই টাইলস সব স্কোয়ার ফিট, এগুলো একটু নামা।
সবই স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, ওকে, কত টাকা স্কোয়ার ফিট দিচ্ছেন এগুলো?
এগুলো ভাই 195 টাকা থেকে শুরু হয়,
195 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, মানে এগুলো দেখতে হলে তো অবশ্যই শোরুমে আসতে হবে।
বিভিন্ন কোয়ালিটির হয়। জি জি জি।
শোরুমে আসার ঠিকানা যদি বলে দিতেন।
11C North West Jatrabari, Rebeka marble tiles and sanitary.
আচ্ছা ঠিক আছে, যারা চলে আসবেন অবশ্যই আসতে পারবেন ঢাকা যারা আছেন, আর ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আচ্ছা ভাই, এরপরে কি আছে?
এগুলো হচ্ছে আপনার ডাবল ডেকোরের যে চায়না মালগুলো, এগুলো হচ্ছে ডাবল ডেকোরের মাল।
আচ্ছা,
প্রত্যেকটা কিন্তু গোল্ডেন ওয়ার্ক কাজ করা।
গোল্ডেন ওয়ার্ক কাজ করা আছে।
এগুলো কিন্তু আপনার সবসময় ঠিক থাকবে, পানির আয়রন হোক, দেশ গ্রামে যেখানেই দেন, পানির যত আয়রন হোক কখনোই কালার নষ্ট হবে না।
আচ্ছা, কালার নষ্ট হবে না এগুলো।
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে। এখানে কিন্তু ডিজাইন অনেকগুলো ভাই, মাঝখানে একটা পায়ের আছে, ডাবল সেটের ডেকোর, নিচে ডিপ, উপরে লাইট, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন আছে, রাইট। আচ্ছা, প্রত্যেকটার সাথে ফ্লোর নেওয়া যাবে তো?
জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর নিতে পারবেন।
ফ্লোর নিতে পারবে, খুবই চমৎকার। এগুলো অরিজিনাল চাইনিজ বললেন যেটা,
জি, প্রত্যেকটার পিছনে ভাই দেখা দিচ্ছি মেড ইন চায়না কোথায় করে লেখা।
খোদাই করে লেখা আছে। কত টাকা ফুটবে এগুলো?
এগুলো 195 টাকা থেকে 200 টাকা, 220 টাকা, 25 টাকা এর ভিতরে হয়।
এর ভিতরে আছে। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে আপনি যদি চায়না ওয়ালের সাথে চায়না ফ্লোর দরকার হয়, এইখানে হচ্ছে আমাদের ফ্লোর গুলো রাখা।
আচ্ছা, চায়না বাংলাদেশ। আচ্ছা আচ্ছা
এগুলো সব 32-32 ফ্লোর।
আচ্ছা,
অনেকগুলো আইটেম আছে, আপনি হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন বা আপনি একটু সময় নিয়ে এসে ঘুরে দেখে নিতে পারবেন।
আপনারা ম্যাচিং করে চাইলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা বিষয় হচ্ছে যারা ডেকোরেট টাইলস চাচ্ছেন বেসিন ওয়াল বারান্দার জন্য, তাদের জন্য হচ্ছে এই লাক্সারি মালগুলো।
আচ্ছা, এই লাক্সারিয়াস গুলো দেখেন কতটা সুন্দর দেখতে এগুলো একেবারে।
এগুলো হচ্ছে লাক্সারি আইটেম, প্রত্যেকটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, যারা একটু মানে কোয়ালিটি ফুল একটু দামের মধ্যে চাচ্ছেন আর কি, তারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
জি, আপনি ডুপ্লেক্সের একটা ওয়াল আপনি করবেন একটু গোল্ডেন কালার, এগুলো করতে পারেন, আলপনা করা পুরোটা গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
আর এগুলো কিন্তু কখনো কালার নষ্ট হবে না, আপনি বাড়ির বাইরে দিলেও রোদ বৃষ্টিতে কখনোই কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু বারবার বলে দিচ্ছি, কালার কিন্তু এগুলো মেমোতে গ্যারান্টি লেখা থাকবে, আপনারা কিন্তু নিতে পারবেন দেখে শুনে।
জি,
আচ্ছা
আর এরপরে হচ্ছে আপনি যদি ফ্লোরে আসেন একটু কম রেঞ্জের ফ্লোরে, তাহলে আমাদের এই ফ্লোর গুলো আছে, এগুলো সব আপনার 24-24।
আচ্ছা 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 আচ্ছা, 24 24 আর কি। আচ্ছা, সাইজটা হলো 24 24। এখানে অনেক অনেক ডিজাইন আছে ফ্লোরে, যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন কিন্তু। এর সাথে ম্যাচিং করে কিন্তু দুইটাই আছে ভাই ওপরে।
হ্যাঁ, আপনি 3200 নিতে পারেন, 2400 নিতে পারেন।
আচ্ছা, 34 নিতে পারবেন।
আবার যারা দেখা যাচ্ছে 200 টাকা স্কোয়ার ফিটে টাইলস নিতে চাচ্ছেন না, যে ভাই আমার এত বাজেট নেই, আমি নিজেই থাকবো একটু কম রেটে, ওই ক্ষেত্রে 12-24 এগুলো নিতে পারেন, আপনার অর্ধেক রেট চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কমের রেঞ্জের মধ্যে রাইট, অর্ধেক রেট কিন্তু তখন চলে আসবে, রাইট।
এগুলো যেরকম এটা আপনার ওয়াশরুমের, এটা ড্রয়িং ডাইনিং, এটা ড্রয়িং ডাইনিং এর, এই হোয়াইটটা ওয়াশরুমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মাল কিন্তু ভাই পাথর বডি, প্রত্যেকটা পাথর বডি।
আচ্ছা, পাথর বডি। এগুলো মূলত কোন কোম্পানির ভাই?
এগুলো সান পাওয়ার, আরএকে, মির, গ্রেট ওয়াল, বিএইচএল, ডিবিএল, সব কোম্পানি মিলানো।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ব্র্যান্ডের আছে, আপনারা এটা দেখে শুনে বোঝেন। সেক্ষেত্রে কোম্পানি মানে দাম কমে বাড়ে কিনা ভাই?
এটা আসলে কোম্পানির জন্য না, এটা আপনার প্রত্যেকটা কোম্পানি একটু ভালো গ্রেডের থাকে, নর্মাল গ্রেডে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি যে গ্রেডের মালটা নেবেন ওই গ্রেডের উপর আপনার রেটটা ডিপেন্ড করতেছে।
রেটটা কিন্তু চলে আসবে। আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন?
এরপরে যদি আপনি দেখেন 10-16, এগুলো হচ্ছে আমাদের 10-16 আইটেম।
10-16। আচ্ছা, 10-16 আইটেম। আচ্ছা আচ্ছা, এখানে 10-16 আইটেম, এগুলোর সাথে কি ভাই ফ্লোর ম্যাচিং করে নেওয়া যাবে?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর কিন্তু দেওয়া যাবে। আচ্ছা, চলো
এই যে যেরকম আপনি এখানে দেখেন, এগুলো হচ্ছে 12-20, 12-18 সাইজ, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, same floor.
12-20। আচ্ছা আচ্ছা, ম্যাচিং ফ্লোর কিন্তু দেওয়া যাবে, দেখেন Same floor, right. আচ্ছা,
এই ওয়ালগুলো প্রত্যেকটাই লাক্সারি ওয়াল।
লাক্সারিয়াস ওয়াল, রাইট। আচ্ছা, এই পাশে আবার গোল্ডেন, এগুলো কি জিনিস ভাই?
এগুলো হচ্ছে আপনার আপনি এক্সট্রা যদি ডেকোরেট করতে চান, যেরকম ধরেন আপনি এই টাইলসটা নিছেন, এই টাইলসের মাঝখানে শুধু একটা বর্ডার দিয়ে দিবেন, হ্যাঁ আপনার পুরো সেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ডেকোরেশন করার জন্য আর কি, সেক্ষেত্রে দেখতে কিন্তু সুন্দর লাগে সেটা পেছনে, রাইট। আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কিভাবে সেল করেন আপনারা?
এগুলো আমাদের ভাই সব স্কোয়ার ফিট।
সব স্কোয়ার ফিট হিসাবে।
আপনি টাইলস কিনবেন স্কোয়ার ফিটে, আপনার মিস্ত্রি যখন মাপ দিবে স্কোয়ার ফিটে মাপ দিবে, আপনি ওই সেটআপে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সেটা নিতে পারবেন।
আবার যদি আপনার সিঁড়ি দরকার হয়, আমাদের কাছে 12-24 সিঁড়ি আছে অ্যাভেলেবেল।
সিঁড়ির কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। অবশ্যই কিন্তু চলে আসতে হবে ঢাকার যাত্রাবাড়িতে।
Dhaka Jatrabari ideal school, Rebeka marble tiles and sanitary, 11C, north west Jatrabari.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওই পেছনে ভাই কি দেখতেছে, এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে আপনার ডেকোরেট ওয়ালের জন্য, সিনারি যারা চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেক টপ হয়, ডিজাইন হয়, অনেক লাক্সারি অনেক আইটেম হয়।
আচ্ছা আচ্ছা, আইটেম হয়। আচ্ছা আচ্ছা, ওকে। আর এই পাশে
এরপরে আপনার একটু ইরানি টাইপের যদি চান, এগুলো দেখাইতে পারেন, এগুলো অনেক হেভি মাল, এগুলো কালার কখনো নষ্ট হবে না, সবসময় একই রকম থাকবে।
আচ্ছা আচ্ছা, হেভি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, একই রকম থাকবে। ওকে, আচ্ছা,
এই পাশটা যদি আপনি দেখেন, এই পাশটা আমাদের ডাবল লেয়ার অনেক মাল আছে।
ডাবল লেয়ারের। আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কত সাইজটা কি হয় এটার?
জি, এটা 24-24 সাইজ,
24-24 সাইজ আছে।
এগুলো অনেক হেভি মাল, পুরা বডি পাথর।
এই পুরো ইয়াটা কত কেজি ভাই?
এইটা আছে হচ্ছে আপনার এক কার্টনে 28 কেজি, 28 কেজি 30 কেজি এর ভিতরে হয়।
এক কার্টুনে 28 কেজি এর ভিতরে হয়। ওকে ওকে, ডিজাইন কিন্তু অনেক আছে এখানে।
জি, আমাদের শপে কি আপনি সব পাবেন,
রাইট, সব মানে এক শোরুমে আসলে আপনি সব নিয়ে যেতে পারবেন।
আপনার যা যা দরকার। আপনার যদি কমোড বেসিন সব যেরকম দেখেন, আমি বলি যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, এই যে এই মালটা যাচ্ছে এক ভাইয়ের গাজীপুর, ঢাকার বাইরে যাচ্ছে, এইভাবে প্যাকেট করা থাকে।
আচ্ছা আচ্ছা, গাজীপুর যাচ্ছে। আচ্ছা, এইভাবে কি প্যাকেট করে যাবে? আচ্ছা আচ্ছা,
আমরা ঢাকার বাইরে এইভাবে পাঠাই যেন আপনার টাইলসটা সুরক্ষিত থাকে, না ভাঙে।
রাইট। আচ্ছা, তো যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন।